তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি পুরান বাড়ি আমার ঠাম্মিকে আনার জন্য।
তো ভিডিওটা আমি এখানেই শুরু করছি। আর নাইটি পরে দেখো চলে গেছি। তো খাওয়া দাওয়া করে ঠাম্মিকে নিয়ে তো যাচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিনের, জন্ম অষ্টমীর আগের ভিডিও। তো দেখো ঠাম্মিকে আমি কানের পরিয়ে দিয়েছি। ঠাম্মি পরবে না, আমি ছাড়বো না। আমি ঠাম্মিকে পরাবো, ঠাম্মি পরবে না, এই নিয়ে তুমুল ঝগড়া। তো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। অন্য দিনের থেকে আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে। তো এই ভিডিওটা একদিনের না, অনেক কয়দিনের। আর দেখো, মানে আমার ড্রেসটা দেখে মনে করবে যে একদিনের ভিডিও, কিন্তু একদমই না একদিনের ভিডিও, তো প্রায় সপ্তাহখানেক ভিডিও। তো ঠাম্মিকে এদিকে আমি নেল পালিশ পরিয়ে দিচ্ছি। ঠাম্মি পরবে না, আমি ছাড়বো না। তারপরে ঠাম্মিকে নিয়ে গেলাম কাকুর বাড়ি। ঠাম্মি নাকি কাকুর বাড়ি যাবে। তো দেখো, এত বড় পাকা রাস্তাটা থাকতে আমার ঠাম্মি যাচ্ছে জঙ্গল বাড়ি দিয়ে। ওখানে কি গাড়ি এসে লাগাই দেবে, এই জন্য যাচ্ছে জঙ্গল বাড়ি দিয়ে। তো এক সপ্তাহ ঝগড়াঝাটি করার পরে শেষে ভালোবাসা। তো এই শাড়িটা মা ঠাম্মির জন্য নিয়ে আসে আর এক জোড়া জুতো। তো নতুন শাড়ি পরে ঠাম্মিকে বাড়িতে পাঠিয়ে দিলাম।
ঠাম্মি বাড়ি চলে যাচ্ছে, ঠাম্মিকে রাখতে যাচ্ছি, নিয়ে আসছি, আবার রাখতে যাচ্ছি। ওদি বস, ওদি বস। এই যে আমরা যাবো সাইকেলে, ঠাম্মিকে টোটোতে পাঠিয়ে দেবো। এই যে টোটো আসতেছে।